তাহলে কিভাবে এক মাস আগে দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে, আপনারাই বলেন।
আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো দরিবাল জুনিয়র কবে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে। ফেব্রুয়ারির 1 তারিখে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে দরিভাল জুনিয়র। কিছু র্যান্ডম চ্যানেল ভিউ পাওয়ার জন্য এই সমস্ত নিউজ টিকটক, ফেসবুক, টুইটার ও অন্যান্য প্ল্যাটফর্মে তারা ফেক নিউজগুলো ছড়িয়ে বেড়াচ্ছে। দরিভাল জুনিয়র কি সত্যি 1 ফেব্রুয়ারি ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবে? আজ সত্যিটা জানতে পারবেন এই ভিডিওতে।
সবার আগে একটা কথা বলি, দরিভাল জুনিয়র ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবেন, কিন্তু ফেব্রুয়ারি 1 তারিখে যে ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবে এরকম নিউজ কোথাও পাইনি। কারণ ব্রাজিল অফিসিয়াল সিবিএফ এবং গ্লোবাল স্পোর্টস ওয়েবসাইটে এরকম নিউজ কোথাও পাওয়া যায় না। ওই র্যান্ডম চ্যানেলগুলা এই নিউজটা কোথায় পেল ওরাই ভালো জানে। এখন আসি ব্রাজিল স্কোয়াড কবে ঘোষণা করবে। ব্রাজিলের প্রথম ম্যাচ হবে মার্চের 21 তারিখে। ফিফার নিয়মে কোনো আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ও বাছাই পর্বের জন্য সাধারণত ম্যাচের 7 থেকে 15 দিন আগে স্কোয়াড ঘোষণা করা হয়। ফিফা উইন্ডোতে খেলা হলে দলগুলো প্রায় 2 সপ্তাহ আগে স্কোয়াড ঘোষণা করে থাকে। অতএব দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড মার্চের শুরুর দিকে অথবা খেলা শুরু হওয়ার 15 দিন আগের মধ্যে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে। আরেকটি কথা হলো, দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড যেই কয়বারই ঘোষণা করছেন একই দিনে স্কোয়াড ঘোষণা করছেন, অর্থাৎ সেই দিনগুলো ছিল শুক্রবার। অর্থাৎ আমরা মনে করতে পারি যে মার্চের 9 তারিখ ও 16 তারিখের মধ্যে দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে। তাহলে কিভাবে এক মাস আগে দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে, আপনারাই বলেন। আরেকটি কথা হলো, এই দুই ম্যাচে অর্থাৎ মার্চ মাসের উইন্ডোতে নেইমার জুনিয়র যদি ইনজুরিতে না পড়ে তাহলে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে খেলবে বলে আশা করা হচ্ছে। তো এই ছিল দরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা করবে। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।